বলতেছি শোনো, অনেকদিন ধরে শিকারে যাওয়া হয়নি, তাই ভাবছি আজকে একটু শিকারে বেরোবো। তোমার কোনো সমস্যা নাই তো? না, আমার কোনো সমস্যা নেই, তুমি যাও একটা শিকার ধরে নিয়ে এসো যাতে আমি খেতে পারি, ঠিক আছে? এই কথা বলে বাঘটি সাথে সাথে শিকারের উদ্দেশ্যে রওনা দিল। জঙ্গলের ভিতর দিয়ে শিকার খুঁজতে থাকে বাঘ। আমি শিকারি খুঁজে বেড়াচ্ছি, কিন্তু যে তুই কে? মানুষের মতো দেখতে, তোকে আজকে আমি মেরেই ফেলবো।